কাকু, কি করছো?
সন্ধ্যা দিচ্ছিলাম।
এই তোমার দোকানে একটু আসলাম।
দেখো মা, অনেক শাড়ি আছে, একটা পছন্দ করো যে কোনো।
বলছি কি কাকু, আজকে মাদার্স ডে, তাই আমি আমার মায়ের জন্য একটা শাড়ি কিনতে এসেছি। আমার বন্ধু বান্ধবরা তার মাকে কিছু না কিছু উপহার দিচ্ছে, তো আমারও ইচ্ছা করছে কি মাকে কিছু একটা দিই, তাই জন্য তোমার দোকানে আসলাম। একটা শাড়ি দেখাও না কাকু।
বেশ তো, খুব ভালো কথা। মাকে বলো না পছন্দ করতে। পছন্দ করো।
পছন্দ করো একটা শাড়ি।
সুরু, এই সুরু, এই সুরু, কোথায় যায় না ছেলেটা? মাকে পছন্দ করতে বলো। এখানে নানা রকম শাড়ি আছে, কোনটা নেবে দেখো।
দেখো না মা, একটা শাড়ি দেখো না।
এদিকটাও আছে, ওই সাইডটাও দেখো,
এটা দেখো তো মা,
ওই সাইডটাও দেখো, যেটা তোমার ভালো লাগে।
এই শাড়িটা ভালো লাগছে আমার, দেখ বাবু।
কাকু, মায়ের এই শাড়িটা পছন্দ হয়েছে, এটার দাম কত?
দাম কম করে 2500 টাকা তো বটেই, অনেক দাম কম কম করেছি। পছন্দ হলে তুমি নিয়ে যেতে পারো।
থাক মা, আমার লাগবে না, আমার তো অনেক শাড়ি আছে, তুই চ।
ঠিক আছে, এসো।
হুম। মায়ের একটা শাড়ি পছন্দ হলো, আমি দিতে পারলাম না। মা তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, দাঁড়াও। কাকু,
বলো।
মায়ের শাড়িটা খুব পছন্দ হয়েছে কাকু। শোনো না, আমার কাছে যা আছে এইটা তুমি এখন রাখো, তারপরে বলো তোমার দোকানে কি কাজ আছে, আমি সব তোমার দোকানে কাজ করে দেবো কাকু।
হুম হুম, কত আছে?
এই যে 1000 টাকা রাখো তুমি।
ঠিক আছে, তুমি মায়ের জন্য শাড়িটা নাও। ঠিক আছে, তুমি পরে আসো, কী কাজ করতে হবে আমি বলে দেবো।
ঠিক আছে কাকু, দাও শাড়িটা মায়ের।
নিয়ে নাও।
হুম হুম, যাই মাকে গিয়ে দিই, খুব পছন্দ হবে মায়ের। কাকু,
হ্যাঁ হ্যাঁ,
কাকু বলো কি কাজ করতে হবে?
বালতিটা নাও।
ঠিক আছে।
একটা কাপড় দাও কাকু।
থাক মা, তোমায় আজ কাজ করতে হবে না, বালতিটা আমায় দাও। থাক মা, তোমায় আজ কাজ করতে হবে না, তুমি এখানে বসো বসো বসো। কেন জানো, আমার ঘরে তোমার কাকির খুব কঠিন অসুখ করেছিল, এক মাস হাসপাতালে ছিল, কেউ বলেনি সে বাঁচবে। তাই আজ সুস্থ হয়ে ঘরে ফিরেছে। আমি বুঝতে পেরেছি মা, আমার ঠাকুর তোমাকে পাঠিয়েছে সাক্ষাৎ মা লক্ষ্মী রূপে। তাই আজ আমি খুব খুব খুশি। তাই তোমাকে আর কাজ করতে হবে না মা। ভালো থাকো মা। আমার কাকিমা ঠিক হয়ে গেছে।
ঠিক আছে কাকু। কাকু, তাহলে তোমার টাকা আমি কীভাবে শোধ করব? তুমি তো আমায় কাজও করতে দেবে না।
না মা, তুমি কোনো ঋণী না, বরং আমি তোমার কাছে ঋণী রইলাম। তুমি তাই তোমার মাতৃভক্তি, তোমার সততা, তোমার বিশ্বাস আর তোমার ব্যবহারে আমি খুব খুশি। তাই তুমি আমার বাড়িতে চলো মা, দেখে আসবে তোমার কাকিকে, তোমার কাকি কেমন আছে। তাই তোমার টাকা আমার আর দরকার নেই, তুমি একবার দেখে আসবে। চলো চলো।
দাঁড়াও কাকু, তোমাকে একটা প্রণাম করে নিই।
থাক মা থাক, প্রণাম নেওয়ার ক্ষমতা আমার নেই। তুমি যা করেছো আমার ক্ষমতা নেই তোমার প্রণাম নেওয়া। তাই তুমি চলো, তোমার কাকিকে দেখে আসবে।
চলো কাকু।